Good morning friends, welcome to my channel. তো আমি সুতপা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এই কামনা করি। তো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরাই দেখো সজনে ডাঁটাটা কেটে রেখেছিলাম, ওটা একটু ভাপ দিয়ে নেব, তারপরে সজনে ডাঁটা আলু টালু দিয়ে একটা তরকারি করব। তো এই যে একটু বাদাম ভেজে নিচ্ছি, তার আগে পরোটা আর আলু তরকারি, আলু মটরশুঁটি দিয়ে হাজব্যান্ডকে খাবার দিলাম, আর ছেলের জন্য একটু চাউ বানাবো, বললো চাউ খাবো। তো এই দেখো আমি বাদাম আর মটরশুঁটি দিয়ে ওর জন্য একটু চাউ করে নেব। তো চাউটা দেখো আমি হালকা ভেজে নিয়েছিলাম তেলে, নিয়ে অল্প জল দিয়ে ওপরে তাড়াহুড়ো করে করার তাই জন্য আগে আর সেদ্ধ করিনি। তো চাউটা আমার হয়ে গেছে, বাদাম আর মটরশুঁটি দিয়ে ওর জন্য একটু চাউ করে নিলাম। আর এই দেখো আমি একটু মুসুরির ডাল ভিজিয়েছি, ভিজাবো, এটা বেছে রাখলাম। তো আমি একটু বড়ি করব, তো তাই জন্য মুসুরির ডালটাকে আমি একটু নিয়ে নিচ্ছি, নিয়ে ভেজাবো, এটা ধুয়ে নিয়ে ভেজাবো, নিয়ে কালকে বড়ি করব। আজকে বেটে রেখে দেবো, কালকে করব। আজকে তো বেলা হয়ে গেছে, আর ছাদে দেবো না, কারণ অতটা রোদের তেজও নেই, তো কালকে করব। তো বন্ধুরা আমি এখন বাজারে এসেছি, এই এখন বাজছে ঘড়িতে সোয়া বারোটা। আমি একটু ফল কিনবো আর একটু সবজি বাজার করব, কারণ কালকে তো রং খেলা, কালকে আর বাজারে আসা হবে না। তো এখন আমি একটু পটল কিনে নিচ্ছি, আর কিনবো গাজর, আর এই যে এঁচোড় নিলাম, লেবু, এখানে রসুন লঙ্কা, আর ডিমের ট্রে নেবো একটা। তো ডিমের দোকানে এসেছি, এই দেখো একটা ডিমের ট্রে কিনে নিলাম, যে একবারে কিনে নিলে কি সুবিধা হয়। এসছি যখন বাজারে তখন কিনেই নিই এটা। তো দেখে দেখে দিচ্ছে ডিমগুলো, যদি ফাটা থাকে তো চেঞ্জ করে দিচ্ছে। তো আমি এই ডিমের ট্রেটা নিয়ে নিচ্ছি এখন বাজার থেকে। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি, নিয়ে দেখো কি কি সবজি এনেছি।
এই যে আজকে কিসের ভাড়া দিতে হবে না।
এখানে গাজর, পটল, ভেন্ডি, কুমড়ো অনেক কিছু এনেছি, এঁচোড়, তারপরে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা সবই মোটামুটি নিয়েছি। তো এগুলোকে আমি বসে একটু যতটা পারবো কেটে নেব।
বন্ধুরা তো লাঞ্চ হয়ে গেছে, এখন একটা জামা আয়রন করছি আর প্যান্ট আয়রন করব। তো এখন দেখো আয়রনটা গরম হতে দিয়েছিলাম, তো জামাটা আর প্যান্টটা আয়রন করে নিয়ে আমার দুপুরে ঘুম আসে না, তো বসে আছি। তাই ভাবলাম এই সুযোগে একটুখানি এই কাজটা এগিয়ে রাখি, তাই জন্যে সেরে রাখছি। তো চলো দেখতে থাকো। বন্ধুরা তো যাচ্ছি এখন পৈতে বাড়িতে, আমার মেয়ের কাকা শ্বশুরের ছেলের পৈতে, সবাই যাব বাড়ির। হুম বন্ধুরা তো দেখো এখানে পকোড়া স্টল ছিল, আর আমরা বাড়ির সবাই এসেছি, যে ছোট যা, মেয়ে, ওর মেজো যা, দেওররা সবাই, হাজব্যান্ড, আমার ছেলে।
দেখ জিভটা বার করে করে খাচ্ছে।
দাদু বেরোচ্ছে তো আবার।
দেখি দাঁত দেখি, দাঁত দেখি।
তো সুবোধার বিয়ে হয়ে গেল ফিক্সড?
মোটামুটি ফিক্সের দিকেই ধরে নাও।
কোন বছর হবে? এই বছরই?
হ্যাঁ, এবছরে।
ও।
হ্যাঁ।
আর শুভ তো প্রচুর থেকেও বড় অনেক না রে?
হ্যাঁ, এক বছর বড়।
দিব্যজ্যোতির থেকেও বড়।
দিব্য নাইনটি টু না গো বাড়তে?
Ninety three.
Ninety three. Boni nine ninety two. আমি নাইনটি, আমি নাইনটি নাইন।